চারটা প্যাকেজের সাথে একদম মনিটর সহকারে ধামাকা বিল চোদ্দ হাজার আটশো টাকায় সর্বনিম্ন প্রাইস আজকে মনিটর সহকারে, তাও আবার রাইজেন দিয়ে থাকবে, আরেকটা থাকবে ryzen 5 দিয়ে, তারপর থাকবে ইন্টেল কোর I five দিয়ে, ষোলো জিবি র্যাম থাকছে, i five four generation processor থাকছে, এইট ওয়ান মাদারবোর্ড, উনিশ ইঞ্চি মনিটর।
আচ্ছা, আজকে থাকবে। আচ্ছা,
এখানে একটা gaming ক্যাসিং রেখেছি, টোটাল তিনটা আট জিবি ফ্যান সহকারে, সাইডে টেম্পার্ড গ্লাস, গেম খেলতে পারবেন এবং ফ্রিল্যান্সিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন। দারুণ একটা ক্যাসিং, এক কথায় অসাধারণ। কালার গুলো সব চেঞ্জ করা যাবে, সাইডে টেম্পার গ্লাস, সামনে temper glass, gaming P C, gaming monitor রেখেছি উনিশ ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের, এটা হলো seventy five hertz. Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর থাকছে, ষোলো জিবি র্যাম থাকছে, স্পিড ব্র্যান্ডের M S I B four fifty M A Pro Max two মডেলের একটি মাদারবোর্ড। এরপর আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়ে আসছি, এটা হলো অ্যানটেকের মেটা সিরিজের একটি পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের, পাঁচটা ইনফিনিটি ফ্যান সহকারে রেভেঞ্জারের এয়ার বক্স ক্যাসিং।
ইনফিনিটি। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ঈদ কিন্তু চলে আসতেছে ভাই,
ভাই ঈদ চলে এসেছে, আপনাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু চাঁদ রাত অফারও আমার জন্য রেডি করে রেখেছি ভাই।
চাঁদ রাত অফার।
চাঁদ রাত অফার, আজকে চারটা প্যাকেজ সাজিয়েছি, চারটা প্যাকেজ কিন্তু চাঁদ রাত পর্যন্ত এই প্রাইজে নিতে পারবে, যা ঈদের পরে আসলে কিন্তু আর পাবে না, যে প্রাইস আজকে থাকবে এই প্রাইজে ঈদের পরে আসলে কিন্তু আর পারবে না, পাবে না, কারণ মনিটর সহকারে ফুল সেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রজেক্ট পরে আসলে পাবে না। হ্যাঁ,
এক কথায় যারা গেমার্স রয়েছে এবং এডিটর এডিটর রয়েছে এবং ফ্রিল্যান্সার যারা রয়েছে, তারা ভাবছে যে বাজেট কম, পিসি কিনবো কিভাবে, বাজেট পনেরো হাজার টাকার মধ্যে একদম ফুল সেট আপ থাকবে, শুধু বাসায় নিয়ে যাবে, প্লাগ ইন প্লে।
বাহ,
পনেরো হাজার টাকায় মনিটর সহকারে একদম দারুণ বিল থাকবে। এখন আর ফ্রিল্যান্সিং এর জন্য, gaming এর জন্য, এডিটিং এর জন্য তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার পিসি লাগবে না, মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু পিসি নিতে পারবে ফুল সেট আপ। চাঁদ রাত অফার, যারা পিসি নিতে চাচ্ছেন চলে আসবেন টেকনোলজি বিডিতে, Dhaka Dhanmondi new elephant road science lab মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন।
চমৎকার।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠানো হয়। হোম ডেলিভারি নিতে হলে মাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দেবেন এবং অবশিষ্ট টাকাটা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। তো চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের মার্কেট খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এর মধ্যে আসলে কিন্তু আপনারা এই অফারগুলো লুফে লুফে নেবেন।
আচ্ছা আচ্ছা, চারটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ আজকে প্যাকেজে।
চারটা প্যাকেজ চারটা প্যাকেজ থাকবে, রাইজেন রাইজেন দিয়ে থাকবে, তারপরে আরেকটা থাকবে ryzen 5 দিয়ে, তারপরে থাকবে ইন্টেল কোর I five দিয়ে, এরপরে থাকবে ইন্টেল কোর I three দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোর I three দিয়ে, চমৎকার।
কোর I three দিয়ে চারটা প্যাকেজের সাথে একদম মনিটর সহকারে ধামাকা বিল চোদ্দ হাজার আটশো টাকায় একদম সর্বনিম্ন প্রাইস আজকে মনিটর সহকারে, তাও আবার।
আচ্ছা, আজকে থাকবে, চমৎকার। তাহলে আজকে কোনটা দেখবো প্রথমে ভাই?
হ্যাঁ ভাই, আমরা শুরু করবো চোদ্দ হাজার আটশো টাকা থেকেই।
আচ্ছা, কি থাকবে?
এখানে থাকবে হলো Intel core i five four generation processor, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রসেসরটা ট্রে প্রসেসর, আমরা ভিডিওর সাথে নিয়ে এসেছি একটা বক্স, এটার সাথে যেহেতু স্টক কুলার নাই, যার কারণে আমরা ভালো মানের একটা কুলার রেখেছি।
ওকে,
এই কুলারটার দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
তো এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটা রেখেছিল অ্যাটলাস ব্র্যান্ডের এইট ওয়ান সিরিজের ইনটেক অফিসিয়াল একটি মাদারবোর্ড।
অ্যাটলাস।
এটা এক বছর ওয়ারেন্টি সহকারে। এটা কিন্তু এনভিএমই স্লটও আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবই আছে।
আচ্ছা আচ্ছা।
এই মাদারবোর্ডটি প্রাইস পড়ছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ইনটেক মাদারবোর্ড।
আচ্ছা।
এরপরে আমরা এখানে এসএসডি হিসেবে রাখছি, দেখতে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, সাসি ব্র্যান্ড।
হুম। আচ্ছা আচ্ছা।
এই এসএসডিটা প্রাইস পড়েছে মাত্র সতেরোশো টাকা, তিন বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
এরপরে আমরা এখানে ষোলো জিবি র্যাম রাখছি, প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা।
হুম। আচ্ছা।
এরপরে দেখতে পাচ্ছেন একটা উনিশ ইঞ্চি মনিটর রাখছি, অ্যাটলাস ব্র্যান্ডের এলইডি উনিশ ইঞ্চি মনিটর, প্রিমিয়াম একটি মনিটর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা এখানে একটা যে পাওয়ার সাপ্লাইটা রাখছি, এই পাওয়ার সাপ্লাইটি হলো দারুণ একটি power supply, box power supply.
Box.
হ্যাঁ, তিনশো পঞ্চাশ ওয়াট জেনুইন একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি আছে, প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা।
এরপরে আমরা যে ক্যাসিংটি রেখেছি, এই ক্যাসিংটি কিন্তু gaming ক্যাসিং, টোটাল তিনটা আট জিবি ফ্যান, সামনে দুইটা পিছনে একটা, এবং সাইডে গ্লাস।
হ্যাঁ। পিছনে একটা। আচ্ছা।
এই ক্যাসিংটি প্রাইস পড়ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এবার আপনারা কমেন্ট করে জানান চোদ্দ হাজার আটশো টাকার মধ্যে যেই কম্পোনেন্টগুলো আমি নিয়েছি মানে কেমন হয়েছে, আশা করি অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ ষোলো জিবি র্যাম থাকছে, I five four generation processor থাকছে, এইট ওয়ান মাদারবোর্ড, উনিশ ইঞ্চি মনিটর, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ভালো মানের একটি কুলার। টোটাল এই সেট আপটির দাম পড়েছে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিচ্ছি, যদি কারো কম্পোনেন্ট লাগে আলাদা আলাদা আমাদের কাছে চলে আসবেন, যে কোনো কম্পোনেন্ট এই প্রাইসে নিতে পারবেন এবং সার্ভিস চার্জ লাগবে না।
আচ্ছা।
আপনি পিসি আপডেট করতে আসবেন, এসএসডি লাগুক বা মাদারবোর্ড যেটাই লাগাক না কেন, শুধু পার্টসের দাম দিলেই হবে। ঈদের আগে, ঈদের আগের দিন পর্যন্ত অফার কিন্তু চলতেছে, কোনো সার্ভিস চার্জ লাগবে না। সার্ভিস চার্জ ছাড়াই আপনারা পিসি আপগ্রেড করতে পারবেন।
চমৎকার।
যারা এই পিসি দিয়ে আপনারা চাচ্ছেন যে gaming করবেন, এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আর সব থেকে বড় কথা হলো যারা PUBG, free fire, GTA five এর মতো গেমস খেলবে, এই পিসি দিয়ে কিন্তু খেলতে পারবে, মার্কেটিং এর কাজ করতে পারবে এবং অফিসিয়াল হোমওয়ার্ক যে কোনো কাজগুলো আপনারা স্মুথলি এই পিসি দিয়ে করতে পারবেন।
আচ্ছা। করতে পারবেন। বাহ।
খুবই চমৎকার এই বিল্ড কিন্তু ঈদের পরে, আমি কিন্তু বারবারই বলছি এটা কিন্তু ঈদ ধামাকা অফার, চাঁদ রাত অফার। ঈদের আগের দিন পর্যন্ত অফার চলবে, ঈদের পরে আসলে কিন্তু এই প্রাইসে দিতে পারবো কিনা সন্দেহ আছে।
আচ্ছা।
তো এরপরে আমরা ইন্টেলের আরেকটা বিল সাজিয়েছি, ইন্টেল দিয়ে আমরা আজকে টোটাল দুইটা বিল সাজিয়েছি।
হুম।
এখানে আরেকটা বিল থাকছে, এই বিলটি থাকছে মাত্র সতেরো হাজার সাতশো টাকা।
সতেরো হাজার সাতশো।
এটাও মনিটর সহকারে ফুল সেট আপ থাকবে সতেরো হাজার সাতশো টাকায়।
আচ্ছা।
এটা এক কথায় প্রফেশনাল যারা এডিটর রয়েছে এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ যারা করে বা ভিডিও এডিটিং যারা করে, যারা প্রিমিয়ার প্রো দিয়ে, তারপর আপনার ফিল্মোরা, বিভিন্ন সফটওয়্যার দিয়ে যারা আসলে ফটোশপ, ইলাস্ট্রেটর কাজ করে, এছাড়া আপনার ইউটিউবিং যারা নতুন ইউটিউবার হবে, ইউটিউবিং যারা করবে, মার্কেটিং এর কাজ করবে, ব্রাউজিং এর কাজ যারা করবে, ওয়েব ডেভেলপমেন্টের কাজ যারা করবে, এই পিসিটা দিয়ে চোখ বন্ধ করে করতে পারবে।
ইউটিউবার আছে। আচ্ছা।
কারণ সিক্স জেনের পিসি, এটা হলো i three six জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্স জেনারেশন দিয়ে কিন্তু আপনারা জানেন যে স্মুথলি কিন্তু সব কাজগুলো রান করা যায় এবং গেমও খেলা যায়। তো এখানে কোর I three six জেনারেশনের প্রসেসর থাকবে, যার দাম থাকছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা
দুই হাজার টাকা। কেউ মনে যদি বাজেট থাকে যে আমি আরো দুই থেকে আড়াই হাজার টাকা বাজেট বেশি আছে, তাহলে I five six generation দিয়ে বিল্ড করতে পারবেন এই সেম বিল্ডটা।
আচ্ছা
এখানে সতেরো হাজার সাতশো টাকার মধ্যে আমার জানা মতে একটা সেরা একটা বিল্ড কিন্তু আমি আজকে মনিটর সহকারে রেডি করেছি। প্রসেসরটা দুই হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি পাবেন। এরপরে কুলারটা রেখেছি, যেহেতু স্টক কুলার নাই প্রসেসরে, ভালো একটা কুলার রেখেছি যাতে লং লেবিলিটি বাড়ে পিসির।
আচ্ছা
কুলারটার দাম পড়েছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি সাসি ব্র্যান্ডের এসএসডি রেখেছি, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়ছে মাত্র সতেরোশো টাকা, তিন বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এরপরে আমরা ষোলো জিবি র্যাম রাখছি, ষোলো জিবি র্যাম রাখছি, র্যাম প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা, দুই বছর গ্যারান্টি থাকবে, এইট জিবি এইট জিবি ষোলো জিবি।
হুম
এরপরে আমরা এখানে দুইশো পঞ্চাশ সিরিজের স্পিড ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি এমন একটি মাদারবোর্ড যে এই মাদারবোর্ডে আপনার এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবই আছে এবং এনভিএমই স্লট আছে। আর একটা বিষয় হলো সিক্স জেনারেশন থেকে শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর এখানে চালানো যাবে। I three, I five, I seven সবগুলো প্রসেসর কিন্তু এখানে চালাইতে পারবে। মাদারবোর্ডটির এক বছর ওয়ারেন্টি সহকারে দাম পড়েছে মাত্র চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা।
এরপরে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটা হলো মনাকের একটি পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের। এই পাওয়ার সাপ্লাইটি দুই বছর গ্যারান্টি সহকারে প্রাইস পড়েছে মাত্র বারোশো টাকা, জেনুইন একটি পাওয়ার সাপ্লাই।
আচ্ছা।
এরপরে আমরা এখানে একটা gaming ক্যাসিং রেখেছি, টোটাল তিনটা আট জিবি ফ্যান সহকারে সাইডে টেম্পার্ড গ্লাস। এই ক্যাসিংটির দাম পড়েছে মাত্র সাতাইশশো টাকা, রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট সিরিজের একটি ক্যাসিং।
আচ্ছা আচ্ছা
এরপরে আমরা উনিশ ইঞ্চি একটি মনিটর রেখেছি, দেখতে পাচ্ছেন এলইডি উনিশ ইঞ্চি মনিটর, প্রাইস পড়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অ্যাটলাস ব্র্যান্ডের।
অ্যাটলাসের। আচ্ছা
অ্যাটলাস, ইসনিক, গিগাসোনিক, হাই পাওয়ার, বাংলাদেশের যত ব্র্যান্ড আছে আপনারা নিতে পারবেন যার যেটা পছন্দ।
আচ্ছা,
তবে অ্যাটলাসটা আমার কাছে একটু প্রিমিয়াম মনিটর মনে হয়েছে। তো টোটাল এই সেট আপটি আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, i three six generation processor, দুইশো পঞ্চাশ সিরিজের মাদারবোর্ড, ভালো মানের একটি কুলার, gaming কেসিং, উনিশ ইঞ্চি মনিটর, সতেরো হাজার সাতশো টাকায় কেউ দিতে পারবে না। শুধুমাত্র ঈদ উপলক্ষে ঈদ স্পেশাল অফার, চাঁদ রাত অফারে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র সতেরো হাজার সাতশো টাকায় এই দারুণ বিল্ড।
চমৎকার।
টেকনোলজি বিডি থেকে আপনারা পিসি পারচেস করলে তিনটা জিনিস সবসময় খেয়াল রাখবেন। আমাদের কাছ থেকে আপনারা পাবেন হলো সর্বপ্রথম যেটা যেটা অন্য অন্য জায়গা থেকে আপনারা সঠিক পাবেন কিনা জানি না, তবে টেকনোলজি বিডি থেকে আপনারা পাবেন আফটার সেল সার্ভিস এক নম্বর, দুই নম্বর হলো অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট, এবং তিন নম্বর পাবেন রিজনেবল একটা প্রাইস, ভালো প্রাইসে ভালো একটা পিসি।
আচ্ছা
আপনার বাজেট কম হোক, পনেরো বিশ হাজার টাকার মধ্যেও কিন্তু আপনি পিসি বিল্ড করে গেম খেলতে পারবেন। অনেকে হয়তো এখনো আমাদের ছোট ভাই ব্রাদার আছেন যারা এখনো বসে মোবাইলে গেম খেলেন, তো মোবাইলে গেম খেলার দিন শেষ, কারণ নতুন নতুন পিসি পাচ্ছেন মোবাইলের থেকে অর্ধেক দামে, একদম মনিটর সহকারে ফুল সেট আপ।
হ্যাঁ,
গেম খেলতে পারবেন এবং ফ্রিল্যান্সিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন। এই পিসিগুলো দিয়ে আপনারা কাজ শিখে লক্ষ টাকা ইনকাম করে কিন্তু তখন আপনারা দামি দামি পিসি কিন্তু বিল্ড করতে পারবেন। কারণ পিসির তো আসলে শেষ নাই, কারণ ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকার পিসি কিন্তু বানানো যায়। তো আপনি কাজ শুরু করেন, কাজ শুরু করেন পনেরো হাজার টাকা ভিতরে পিসি বিল্ড করেন, সত্তর হাজার সাতশো টাকা দিয়ে পিসি বিল্ড করেন, কি নাই সব আছে, সব কাজ করতে পারবেন। কাজ শুরু করে ইনকাম করেন, তারপরে আপনারা দামি দামি পিসি দিয়ে আরো প্রফেশনাল যখন হয়ে যাবেন তখন সেসব পিসি আপনারা বিল্ড করতে পারবেন। তো এরপরে আমরা তিন নম্বর যে প্যাকেজটি দেখাবো, এটা এই প্যাকেজটি দাম পড়েছে মাত্র ছাব্বিশ হাজার একশো টাকা।
হুম। আচ্ছা।
ছাব্বিশ হাজার একশো টাকা ভাই, আজকে চারটা বিল্ডে কিন্তু মনিটর সহকারে, কারণ অনেকেই কিন্তু আসলে মনিটর ছাড়া বিল্ড কিন্তু নিয়ে আসে, যেখানে মনিটর ছাড়াই বাজেট পড়ে যায় বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আজকে প্রত্যেকটা বিল্ড আমি মনিটর সহকারে নিয়ে এসেছি, মনিটর সহকারে একদম ফুল বিল্ড থাকবে, শুধু বাসায় নিয়ে গিয়ে প্লাগ ইন প্লে করবে।
বাহ।
তো মনিটর সহকারে মাত্র ছাব্বিশ হাজার একশো টাকা, ryzen 5 দিয়ে বিল্ড থাকছে।
আচ্ছা।
অনেকেই হয়তো ভাবতে পারে ryzen 5 দিয়ে ছাব্বিশ হাজার টাকার মধ্যে বিল্ড মনিটর সহকারে কিভাবে সম্ভব।
আচ্ছা।
টেকনোলজি বিডি কিন্তু দিচ্ছে ছাব্বিশ হাজার টাকার মধ্যে ryzen 5 দিয়ে বিল্ড, ryzen 5 চৌত্রিশশো জি প্রসেসর থাকছে, প্রাইস থাকছে মাত্র চৌত্রিশশো জি প্রসেসর থাকছে, প্রাইস থাকছে মাত্র সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এই প্রসেসরটিতে আপনি কি কাজ করবেন, মানে এক কথায় gaming এর বাপ বলতে পারেন। এই প্রসেসরটির দাম ছিল একসময় সাতাশ হাজার টাকা, দাম কমে এখন হয়েছে মাত্র সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কার্যক্ষমতা কিন্তু একই আছে। তো এই ryzen 5 চৌত্রিশশো জি, এটা হলো ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর। এটা দিয়ে gaming, PUBG, Free Fire, G T A five, Far Cry, তা অনেক সব ধরনের গেমস কিন্তু এটা দিয়ে রান করা যায় এবং ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইনের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ, মার্কেটিং এর কাজ স্মুথলি কাজ করা যায়। মানে এক কথায় আপনি কি কাজ করতে চান সব কাজ এটা দিয়ে করতে পারবেন। মাত্র সাত হাজার দুইশো টাকা প্রসেসরের দাম পড়েছে।
আচ্ছা।
ইনটেক প্রসেসর পাবেন, তিন বছর গ্যারান্টি পাবেন। তো এখানে আমরা এডাটা ব্র্যান্ডের ষোলো জিবি র্যাম রাখছি, এইট জিবি এইট জিবি ষোলো জিবি, প্রাইস পড়ছে মাত্র পঁচিশশো টাকা, দুই বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
যদি কারো বাজেট কম থাকে তাহলে এইট জিবি কিন্তু একটা বাদ দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন, মানে কাস্টমাইজ করার সুযোগ আছে।
সুযোগ আছে।
প্রত্যেকটা বিল্ডে আমাদের কাছে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা।
এরপর আমরা এসএসডি রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, যার রিড স্পিড থাকবে আপনার তিন হাজার মেগাবাইট, তেত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড থাকবে তিন হাজার মেগাবাইট পার সেকেন্ড।
হুম।
খুবই চমৎকার এসএসডি, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, নষ্ট হলে change, five years replacement guarantee, five years এর মধ্যে নষ্ট হলে ইনস্ট্যান্ট নতুন আরেকটা পেয়ে যাবেন।
আচ্ছা।
দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দাম পড়েছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা এখানে যে মাদারবোর্ডটা রাখছি দেখতে পাচ্ছেন অ্যাটলাসের B four five zero M A Pro Max সিরিজের মাদারবোর্ডের দাম পড়েছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, তিন বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
এরপর আমরা এখানে যে পাওয়ার সাপ্লাইটা রাখছি দেখতে পাচ্ছেন মোনাকের, এই পাওয়ার সাপ্লাইটির দাম পড়েছে মাত্র বারোশো টাকা, দুই বছর গ্যারান্টি পাবেন। এরপরে এখানে আমরা যেই ক্যাসিংটি রাখছে মোনাক মিস্ট্রি বক্সের, দারুণ একটা ক্যাসিং, এক কথায় অসাধারণ, কালারগুলো সব চেঞ্জ করা যাবে, সাইডে টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস, হাইট, ওয়েট এবং ডাস্ট ফিল্টার প্রোটেকশনও আছে।
হুম। আচ্ছা।
মানে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটাই আছে আমাদের কাছে। এই হোয়াইটটাই কিন্তু দেখতে বেশি সুন্দর।
সুন্দর লাগে এটাতে।
তো মনার্ক মিস্ট্রি বক্সের এই ক্যাসিংটি মাত্র তিন হাজার টাকা দাম পড়েছে। এই দামের মধ্যে অন্য কোনো ক্যাসিং কিন্তু আমার জানা মতে কেউ দিচ্ছে না, কারণ এটা হলো ব্র্যান্ড এবং ব্র্যান্ডের ক্যাসিং এর একটা ফ্যাসিলিটি কি দেখবেন যে নর্মাল কম দামি ক্যাসিং গুলো, নন ব্র্যান্ড ক্যাসিং গুলো কিছুদিন পরে ফ্যান ঘুরে না, কিছুদিন পরে লাইট কেটে যায়, অনেক সমস্যা হয়।
আচ্ছা
তো ব্র্যান্ডের ক্যাসিং, এই ক্যাসিংটি কিন্তু আপনার ছয় মাস এক বছর পরেও কিন্তু দেখবেন যে ফ্যান কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, ভালো মানের একটা কুলার সিস্টেম আপনারা পাবেন।
আচ্ছা।
মাত্র তিন হাজার টাকায় সেরা একটি ক্যাসিং বলতে পারেন।
আচ্ছা।
তো এখানে আমরা উনিশ ইঞ্চি একটি মনিটর রেখেছি, যেহেতু গেমিং পিসি গেমিং মনিটর রেখেছি উনিশ ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের, এটা হলো সেভেন্টি ফাইভ হার্জের। এই মনিটরটি এক বছর গ্যারান্টি সহকারে প্রাইস পড়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
তো এখানে হলো উনিশ ইঞ্চি মনিটর থাকছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চৌত্রিশশো জি প্রসেসর, চারশো পঞ্চাশ মাদারবোর্ড, গেমিং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই। টোটাল এই বিলটি মাত্র ছাব্বিশ হাজার একশো টাকায় আপনারা নিতে পারছেন টেকনোলজি বিডি থেকে।
চমৎকার একটা প্যাকেজ, অসাধারণ একেবারে।
মানে এক কথায় অসাধারণ। আমি কিন্তু আবারও বলছি ভাই, চাঁদ রাত অফার, চাঁদ রাত শেষ হয়ে গেলে কিন্তু অফারও শেষ।
অফার শেষ,
হ্যাঁ, তো চাঁদ রাত ঈদের আগে যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন, ঈদের আগের দিন পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। দৌড়ায়া ভিডিও দেখে দৌড়ায়া চলে আসবেন টেকনোলজি বিডিতে।
দ্রুত আসতে হবে, দ্রুত।
ধানমন্ডি নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সত্তর নম্বর সব টেকনোলজি বিডি। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আমরা মাল পাঠাই দিই এবং প্রোডাক্ট আপনার দেখে বুঝে শুনে নিয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
চমৎকার, ওকে।
এছাড়া যদি আপনাদের এই পিসিগুলো ছাড়াও যদি আপনাদের কোনো নিজস্ব চয়েস থাকে যে ভাই আমার এই কম্পোনেন্ট দিয়ে আমার পিসি বিল্ড করা দরকার, তো আমাদের কাছে দেখছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। যে কোনো ধরনের বিল্ড আমাদের কাছ থেকে করতে পারবেন একদম পাইকারি রেটে। পাইকারি রেটে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার কনফিগারেশনগুলো পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রাইজে ম্যাচ করলে আমাদের দোকান থেকে এসে আপনি পিসি বিল্ড করবেন। কারণ আমি আবারও বলি, আফটার সেল সার্ভিস এটা কিন্তু কেউ সঠিকলি দিতে পারে না।
আচ্ছা
টেকনোলজি বিডি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারে, অতীতে দিয়ে আসছে আফটার সেল সার্ভিস, বর্তমানে দিচ্ছে এবং ভবিষ্যতেও কিন্তু দিবে। এবং বেটার একটা প্রাইস পাবেন, রিজনেবল প্রাইস এবং অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। আপনার চার নাম্বার যে বিল্ড, এই বিল্ডের প্রাইস পড়েছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চমৎকার।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এটাতেও মনিটর থাকবে এবং gaming একটা বিল্ড থাকবে।
গেমে একটা বি থাকে, সেই কেসিংটা কিন্তু জোস।
হ্যাঁ, বিগিনার লেভেলের এই বিল্ডটা কিন্তু। হ্যাঁ ভাই, ryzen 5 ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে মনিটর সহকারে একসময় পিসি বিল্ড করতে গেলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ পড়ে যেত।
হ্যাঁ,
এখন কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে আপনি পাচ্ছেন মনিটর সহকারে ryzen 5 ছাপ্পান্নশো জি দিয়ে একটা gaming বিল্ড।
বাহ,
ভাই কেউ দিতে পারবে না ভাই এই দামে, এই প্রাইসের মধ্যে মনিটর সহকারে কেউ দিতে পারবে না।
সেই বিল।
চলুন দামগুলো জেনে নেই। ryzen 5 ছাপ্পান্নশো জি প্রসেসর, সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার দুইশো টাকা।
আচ্ছা।
তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এটা কিন্তু ইনটেক প্রোডাক্ট থাকবে।
হুম।
তো একটা বিষয় আমরা বলে দেবো, অনেক থাম্বনেলে দেখবেন যে <clears throat> ryzen 5 ছাপ্পান্নশো জি অনেক ভিডিও থাম্বনেলে দিয়ে দেয় দশ হাজার নয়শো টাকা, বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, হ্যান ত্যান অনেক কিছু কিন্তু দিয়ে দেয়।
হুম।
কিন্তু আসলে জেনুইনলি প্রসেসরটা মার্কেট প্রাইস কিন্তু তেরো হাজার দুইশো তিনশো টাকার আশেপাশে।
আচ্ছা।
তাহলে এত কমে কিভাবে দেয়? কথা হলো এটাই। তো আপনি পিসি কেনার আগে সেই দোকানে আপনি শুধুমাত্র মেসেজ দিবেন, ভাই ryzen 5 ছাপ্পান্নশো জি প্রসেসর লাগবে, কত টাকা রাখবেন? উনি যদি আপনাকে শুধু প্রসেসর প্রাইস তেরো হাজার দুইশো টাকার নিচে দেয়, যদি ওই থাম্বনেলে দেওয়া প্রাইসে দিতে পারে, তাহলে জানবো আপনি একজন লাকি ম্যান।
হুম।
কারণ কি জানেন? কারণ প্রসেসরের দামটা কমায় রেখে অন্য জায়গায় দামটা বাড়িয়ে দেয়, মাদারবোর্ডে, ক্যাসিংয়ে, অন্য অন্য কম্পোনেন্টে কিন্তু দামটা বাড়তি রাখে, যার কারণে ওই যে প্রসেসরটা মানুষ কিন্তু আসলে সবাই পিসি কিনতে গেলে প্রসেসরটাই দেখে বেশি, যার কারণে ওইটা কিন্তু একটা চালাকি করে।
আচ্ছা। হ্যাঁ।
টেকনোলজি বিডি কিন্তু এরকম চালাকি বিজনেস করে না। আমরা যে যে কম্পোনেন্টগুলো দেখাবো সেম সেম কম্পোনেন্ট পাবেন এবং সেম প্রাইসে পাবেন। অনেক দোকানে যাবেন, দেখবেন যে দেখাবে এক প্রোডাক্ট, এটা আপনি ভিডিও দেখে আসবেন এটা নাই, বলবে ভাই এটা নাই, এখন হলো এই যে এটা আছে পাঁচশো টাকা বেশি।
হুম।
তো অনেক দূর থেকে যখন কাস্টমাররা আসে তখন মনে কষ্ট নিয়ে ঘুরে যাইতে হয়। এভাবে কিন্তু বাজেট একটা দুটা প্রোডাক্টে বাড়িয়ে দেয়, আর না হলে বাজেট বাড়ায় কিন্তু পিছিয়ে নিয়ে চলে যাইতে হয়। টেকনোলজি বিডি থেকে আশা করি এই ধরনের কোনো প্রবলেম হবে না। আমরা এখনো পর্যন্ত যে সকল কম্পোনেন্টগুলো দিয়ে ভিডিও দিই, ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্ট দিয়ে আপনি পাবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করছেন তারাও নিশ্চিন্তে থাকবেন, কারণ আপনারা ভিডিও কলে দেখে আপনার এই সাইডে আমাদের পিসি রেডি করা হবে, আপনি ভিডিও কলে থেকে দেখে কিন্তু আপনার computer টি বিল্ড হবে, আপনি সম্পূর্ণ দেখতে পারেন যে ভিডিওতে যে যে কম্পোনেন্ট দিচ্ছি সেইগুলো দেখে কিন্তু আপনি বিল্ড করতে পারবেন।
আচ্ছা।
তো এখানে সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ryzen 5 ছাপ্পান্নশো জি প্রসেসর থাকছে তেরো হাজার দুইশো টাকা, ষোলো জিবি র্যাম থাকছে স্পিড ব্র্যান্ডের, বত্রিশশো মেগাহার্জের প্রাইস থাকছে মাত্র আঠাইশশো টাকা।
হুম।
এরপরে আমরা এখানে যে মাদারবোর্ড রাখছে দেখতে পাচ্ছেন, এটা হলো M S I B four fifty M A Pro Max two মডেলের একটি মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড, প্রাইস থাকছে মাত্র সাত হাজার চারশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা। অফিসিয়াল।
এরপর আমরা এখানে এসএসডি রাখছি কিংসম্যান ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এরপর আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়ে আসছি, এটা হলো অ্যানটেকের মেটা সিরিজের একটি পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। পাওয়ার সাপ্লাইটা নিয়েছে ভবিষ্যতে যাতে আপনি গ্রাফিক্স কার্ড যাতে লাগাইতে পারেন, পাওয়ার সাপ্লাই যেন চেঞ্জ না করা লাগে, এই কথা চিন্তা করে কিন্তু একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা।
কারণ পাওয়ার সাপ্লাই আবার যদি কেউ একটু বাজেট কমাইতে চান যে না আমি গ্রাফিক্স তো এখানে রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন আছে ছাপ্পান্নশো জি, গ্রাফিক্স কার্ড আমি আপাতত লাগাবো না, তাহলে পাওয়ার সাপ্লাই আপনার এই যে বারোশো টাকার এইগুলো এই পাওয়ার সাপ্লাইগুলো লাগাই নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আঠারোশো টাকা এই প্যাকেজটি আরো কমে আসবে।
আচ্ছা।
তো এরপরে আমরা এখানে যে ক্যাসিংটি রাখছি, রাজকীয় ক্যাসিং, রাজকীয় ক্যাসিং রাখছি, এটা হলো ইনফিনিটি, পাঁচটা ইনফিনিটি ফ্যান সহকারে রেভেঞ্জারের air box casing, white colour এবং ব্ল্যাক কালার দুইটাই আছে।
আচ্ছা, কেসিং তো সেই ইনফিনিটি।
ক্যাসিংটির দাম পড়েছে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
চমৎকার এই ক্যাসিংটি, মানে আজকে আমি দিয়েছি একদম বাজেট ফ্রেন্ডলি দারুণ একটা বিল্ড। ছাপ্পান্নশো জি দিয়ে মনিটর সহকারে এমন পাঁচ হাজার টাকা দিয়ে দামের একটা ক্যাসিং দিয়ে কেউ কি এই প্রাইসে দিতে পারবে ভাই বলেন? কেউ দিতে পারবে না।
না অসম্ভব, অসম্ভব।
কারণ দেখবেন যে এই দামে দিতে হলে হয়তো ক্যাসিং দেওয়া লাগবে আপনার দেড় হাজার দুই হাজার টাকা দামের মধ্যে।
হ্যাঁ,
তো আমি আপনাকে কি দিচ্ছি না, ভালো পাওয়ার সাপ্লাই দিয়েছি, ভালো মানের একটি ক্যাসিং দিয়েছি, ছাপ্পান্নশো জি প্রসেসর এবং উনিশ ইঞ্চি মনিটর সব সহ থাকছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা, চমৎকার একটা প্যাকেজ।
হ্যাঁ, উনিশ ইঞ্চি মনিটর সহকারে। এই পিসি দিয়ে নতুন করে বলার কিছু নাই, ছাপ্পান্নশো জি দিয়ে কি কাজ করা যায় আপনারা অনেকেই জানেন, কারণ অনেক ভিডিও আছে, অনেক রিভিউ আছে।
সব করবো সব,
কি কাজ করতে চান আপনি, এক কথায় আসবেন, পিসি বিল্ড করবেন, আর আপনি কি করতে চান পিসিকে যা করবেন একদম উড়াধরা কাজ করতে পারবেন, সব কাজ।
বাহ, সব চলবে।
হ্যাঁ, আজকে এই ছিল চারটা প্যাকেজ, চোদ্দ হাজার আটশো টাকা, এরপরে আপনার সতেরো হাজার সাতশো টাকা, এরপরে ছাব্বিশ হাজার একশো টাকা, এরপরে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
চারটা বিল্ডই কিন্তু দারুণ বিল্ড হয়েছে। ঈদ উপলক্ষে ধামাকা অফার কিন্তু চলছে। যারা পিসি বিল্ড করতে চান ভিডিওটি কিন্তু শেষ পর্যায়ে, আর ভিডিওটি কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন, কারণ টেকনোলজি বিডি থেকে আপনারা পাবেন ধামাকা প্রাইস এবং পাইকারি প্রাইসে পিসি বিল্ড।
অবশ্যই।
আজকের মতো এখানে শেষ করব। শেষ করার আগে বলে দেবো আমাদের ঠিকানাটা আরেকবার, Dhaka Dhanmondi new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ।
হুম, অবশ্যই।
আমাদের দোকানের নাম হলো টেকনোলজি বিডি। ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে, আপনারা চলে আসবেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।